ভারতীয় সিনে পর্দায় পাকিস্তান কিংবা কোনো মুসলিম দেশকে প্রতিদ্বন্দ্বী চিত্রে ফুটিয়ে তোলা নতুন কিছু নয়, যা দেখে রমরমা ব্যবসা করে গেছে ভারতের সিনে দুনিয়া। এবার তারই মাসুল গুনতে হচ্ছে। সৌদি আরব সহ চার দেশে নিষিদ্ধ করা হয়েছে অক্ষয়ের সিনেমা স্কাই ফোর্স। কিন্তু কেন নিষিদ্ধ করা হলো সিনেমাটিকে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতীয় সিনেপর্দায় পাকিস্তান কিংবা কোনো মুসলিম দেশকে প্রতিদ্বন্দ্বী চিত্রে ফুটিয়ে তোলা নতুন কিছু নয়, যা দেখে রমরমা ব্যবসা করে গেছে ভারতের সিনে দুনিয়া। এবার তারই মাসুল গুনতে হচ্ছে, কারণ মুক্তির আগেই বিতর্কে পড়েছে অক্ষয় অভিনীত বলিউড ছবি স্কাইফোর্স। সৌদি আরব সহ চার দেশে নিষিদ্ধ করা হয়েছে সিনেমাটি। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং ওমানে নিষিদ্ধ করা হয় অক্ষয়ের সিনেমা স্কাইফোর্স। তবে কি কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে দেখানো হবে না সিনেমাটি? অনেকের দাবি স্কাইফোর্স নাকি ভারত পাকিস্তানের দ্বন্দ্বকে আবারও হাতিয়ার বানিয়েছে, সেই কারণেই এই নিষেধাজ্ঞা। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকার অনলাইনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, অক্ষয় কুমারের স্কাইফোর্স ছবিতে পাকিস্তানের প্রতি বিরূপ মনোভাব ফুটিয়ে তোলা হয়েছে, অর্থাৎ ভারত পাকিস্তানের দ্বন্দ্বকে গুরুতর আকারে আলোকপাত করা হয়েছে। সেই দ্বন্দ্ব ছবির মাধ্যমে পশ্চিম এশিয়ায় ছড়িয়ে পড়ুক তা চাইছে না মধ্যপ্রাচ্যের দেশগুলো। অতঃপর সিনেমাটি দেখা সমীচীন মনে করছেন না, যার ফলে ভারতীয় এই ছবিটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশগুলো। সৌদি আরব ছাড়াও আপাতত আরব আমিরাত, কাতার ও ওমানে ছবিটির ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছে বলে জানা গেছে। এর আগে হৃতিক রোশনের ফাইটার ও অক্ষয় কুমারের রুস্তম সিনেমা মুক্তির আগেই বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছিল। অক্ষয়ের নতুন ছবির সঙ্গে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। সিনেমাটিতে অক্ষয় ছাড়াও রয়েছেন সারা আলী খান, নিমরত কৌর, শরৎ কেলকার সহ আরও অনেকেই অভিনয় করেছেন। কিন্তু সিনেমাটি মুক্তির আগেই এলো নিষেধাজ্ঞা। ফাইটার বা রুস্তম ছাড়া এর আগে একই কারণে একাধিক সিনেমা পশ্চিম এশিয়ায় নিষিদ্ধ করা হয়েছিল, যেমন আর্টিকেল 370 সিনেমাকে মুক্তির অনুমতি দেওয়া হয়নি। 2023-এর দীপাবলিতে মুক্তি পাওয়া সিনেমা টাইগার 3 কুয়েত, ওমান এবং কাতারে নিষিদ্ধ হয়েছিল। 2022-এ বিজয় থালাপতি অভিনীত বিস্ট পাকিস্তান এবং সন্ত্রাসবাদকে তুলে ধরার কারণে কাতার এবং কুয়েতে নিষিদ্ধ করা হয়েছিল। এদিকে মধ্যপ্রাচ্যে ভারতীয় ছবি নিষিদ্ধের খবর এবারই প্রথম নয়। এর আগে হৃতিক দীপিকার ফাইটার, গদর 2 থেকে শুরু করে টাইগার 3-র মতো সিনেমাগুলো নিষিদ্ধ করা হয়েছিল মধ্যপ্রাচ্যের একাধিক জায়গায়। যদিও একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমে স্কাইফোর্স নিষিদ্ধকরণ নিয়ে বিস্ময় প্রকাশ করা হয়েছে।
ছবির সমালোচক এবং সিনে বিশেষজ্ঞরা ছবি দেখে পাল্টা প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, স্কাই ফোর্সে নিষিদ্ধ করার মতো উগ্র জাতীয়তাবাদ দেখানো হয়নি। সম্প্রতি কোনো হিন্দি ছবিতেই এই ধরনের কোনো বার্তা বা দৃশ্য দেখানো হয়নি। ফলে পশ্চিম এশিয়ায় এই নিষেধাজ্ঞা বিরাট বিস্ময়। অন্যদিকে এই নিষেধাজ্ঞার ফলে বক্স অফিসে ব্যবসার ওপর প্রভাব পড়বে তা বলাই যায়।
कि हम हथियारों का जवाब हथियारों से दें।
আবরার আহমেদ মাহি, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।